যারা নিষিদ্ধ চায়, এটা তো কথা বলবে গেলে মনে করেন হইলে বড় হয়ে যাগা। নতুন মাঙ্গ বাল জ্বলাইলে ফুরফুরি হ, অগরও দশা হয়েছে এটা। এই যে দেন বাংলাদেশের অবস্থা দেন, এই যে 8-9 মাসের অবস্থা দেন, কোন জায়গা দেশ কোন জায়গা গেছে। আমরা বর্তমান সাধারণ মানুষ চলে বেতাছি না, কাম কাজ নাই, কোনো দিক দিয়ে বিনিয়োগ নাই। 100 টাকার গেঞ্জি কিনা লাগে 300 টাকা।
আমরা যে বলি যে স্বৈরাচার খেটাইছি, স্বৈরাচার খেটাইছি, এখন আমাদের পায়ে আমরাই লাথি মারছি। আসলে স্বৈরাচারই ভালো ছিল।
না, আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ চাই না, আমরা সাধারণ মানুষ আওয়ামী লীগের নিষিদ্ধ চাই না। তার কারণ ওরা একটা বড় দল। বাংলাদেশ জন্ম হওয়ার পরে আওয়ামী লীগের একটা ভূমিকা আছে, শেখ মুজিবের ভূমিকা ছিল। শেখ মুজিবুর না থাকলে এই বাংলাদেশ জন্ম হতো না। আমি আন্দাজে আওয়ামী লীগের নিষিদ্ধ কিভাবে বলবো?
আসলে মেইন কথা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করলে খালি নিষিদ্ধ করা যায় না, কেননা এই দেশে বিএনপি, আওয়ামী লীগ মূল দল হচ্ছে দুইটা দল। বঙ্গবন্ধু দেশ স্বাধীন না করলে, জিয়া রহমান যদি দেশ স্বাধীন না করতো, তাহলে এই দেশ আমরা কখনো দেখতে পারলাম না।
7%-এর জায়গা ভ্যাট, 7%-এর জায়গা 15% বাড়াইছে। তারপরে আবার এই যে সয়াবিন তেলের দাম বাড়াবো অনেকছে, কারেন্টের দাম বাড়াবো অনেক, গ্যাসের দাম বাড়াবো অনেকছে, তাহলে ওর কি দোষ আছে? আর যা সত্য আমরা তাই করবো। আমরা গেলে বাংলাদেশের নাগরিক, আমরা গেলে ভাসি আসে না এই দেশে যে মানুষ এখানে ভয় দেয়, একজনে ভয় দেওয়া হবে আর ভয়ে আমার চলা লাগবো। আমরা সব দিকে শান্তিতে ছিলাম, কোন জিনিসটা আমাদের শান্তিতে ছিলাম না। দেন আগে এত চুরি ছিল না, লুটপাট ছিল না, চাঁদাবাজি ছিল না, রাহাজানি ছিল, আপনার নিয়ন্ত্রণ ছিল। আগে প্রত্যেকটা মানুষের, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের একটা ইনকামের সোর্স ছিল, নিরাপত্তা ছিল, যানবাহনের নিরাপত্তা ছিল, সব দিকে এটাই ছিল।
অবশ্যই।
কিন্তু এখন তো ওই জিনিসটা নাই। বর্তমান তো লুটপাটের দেশ হয়ে গেছে গা, চাঁদাবাজির দেশ হয়ে গেছে গা, ধর্ষণ দেশ হয়ে গেছে গা। এটা ওয়ার্ল্ড বিশ্বের মধ্যে এখন মনে করেন জানি গেছে গা। বর্তমান দেশ কিরকম চলবে
তার মানে আপনি কি চাচ্ছেন যে ডক্টর ইউনূস পদত্যাগ করে ফেলুক?
না, না, পদত্যাগ
আমরা পদত্যাগ চাই না, কিন্তু যদি এইভাবে দেশ চলে তাহলে ইউনূসের আর দরকার নাই আমাদের, অবশ্যই পদত্যাগ চামু। যদি এইভাবে দেশ চলে তাহলে অবশ্যই ডক্টর ইউনূসের পদত্যাগ চামু আমরা।
অনেকে তো বলছে দেশ এখন আগের চেয়ে অনেক ভালোভাবে চলছে।
আপনি কিভাবে ভালো চললো দেন? রাস্তা দিয়ে এটা মানুষ নিরাপদ আছে। আমি তো বললাম, আগে মাসের মধ্যে আমি 45 হাজার কাম করছি, এখন আমি 7 দিনও কাম করে পারিনি। বাধ্য হয়ে শরমে, চোখের মধ্যে শরম বাদ দিয়ে আমি এই যে রিক্সার হ্যান্ডেল ধরছি। কিসের কারণে আমি ধরছি? আমার ইনকাম নাই এখানে তো। আজকে রিক্সা হ্যান্ডেল ধরে পরিশ্রম করিও আমি আমার বউ পেলে পাইতাছি না। আজকে বাসার মধ্যে গেলে আমার বউয়ের সাথে ঝগড়াঝাটি বাজে, 2 দিন পরে আমার বউ থাকবো কিনা কোনো সন্দেহ নাই। তাহলে আমরা এই পুরুষ মানুষের দাম কি? আমরা যদি কর্ম করি, যদি না খাওয়া পাই দেশের মধ্যে, তাহলে আমার পুরুষ মানুষের দাম কি?
দাম কি? আগে তো আমার সব দিকে আমার ইনকাম ছিল, এখন তো কোনো ইনকাম নাই। ডক্টর ইউনুস আছে, উনি কোটি কোটি টাকার মালিক, বিলিয়ন বিলিয়ন টাকার মালিক। বাংলাদেশের একটা গরিব মানুষের একটা প্রস্রাবখানা দিয়ে পাইছে, যে প্রস্রাবখানা ইউনুস সাহেব দিছে, যে জনগণ প্রস্রাব করো, দিছে, কয়েক পক্ষ কেউ পাবো, আমাদের রক্ত চুষি খাইছে, সুদের টাকা দিছে, দিয়ে রক্ত চুষি খাইছে, বাইরের দেশের নাম হয়েছে, বাইরের দেশে ডলারে ইনকাম হয়েছে। আমাদের কোন লাভ হয়েছে দেখেন, আমাদের কোন লাভ হয়েছে যে আমাদের এই লাভটা হয়েছে?
ওই আমরা স্বৈরাচারের আমগো নিজের মাথায় নিজে বাড়ি মারছি।
দেখান যে ইউনূস সাহেব আমাদের এই উপকারটা করছে, দেখান।
নিজে বাড়ি।
এবং কি আমরা এটাও শুনছি ডক্টর ইউনূসের এই গ্রামীণ ব্যাংকে চালা বহু মানুষ আত্মহত্যা করছে, মহিলা মানুষ।
ঠিক আছে।
তাহলে কোন উপকার করছে? কোন একটা ফকির বলতে পারবো যে ডক্টর ইউনূসে 10টা টাকা ভিক্ষা দিছে? বলতে পারবেন? আপনারা বলতে পারবেন যে 10টা টাকা আপনারা করে দিছে বা অনুদান দিছে, সাহায্য করছে?
শেখ হাসিনা কি দিছিল?
হ্যাঁ,
শেখ হাসিনা কি দিছিল?
দেশের সরকার দিছে, আমি না পাই, আরো বহু মানুষ পাইছে, বয়স্ক ভাতা থেকে শুরু করে সব জিনিসই দিছে।
সবাই আমরা যে বলি যে স্বৈরাচার খেটাইছি, স্বৈরাচার খেটাইছি, এখন আমাদের পায়ে আমরাই লাথি মারছি। আসলে স্বৈরাচারই ভালো ছিল। এখন বর্তমানে বাজারে উঠতে মনে করেন 500 টাকা ইনকাম হইলেও 500 টাকা হয়ও না, গরিব মানুষ অনেক কষ্টে আছে। কিন্তু বর্তমানে আপনি দিনের বেলাও চিন্তা হয়, রাতের বেলাও চিন্তা হয়, এই দেশে কোনো শৃঙ্খলা নাই। আগে যেরকম আইন শৃঙ্খলা বাহিনীর একটা শক্তিশালী ছিল, মনে করেন সন্দেহ করে ধরতো, কিন্তু এখন বর্তমানে এই আইন শৃঙ্খলা বাহিনীর কোনো ধরে না কেন?
ধরে না কেন? ধরে না কেন?
ভয়ে ধরে না। আইন শৃঙ্খলা বাহিনীতে সন্ত্রাসী ভয় স্বাধীন হয়ে গেছে, নতুন দেশ হয়েছে,
স্বাধীন
এই জন্য ধরে না।
নতুন দেশ হিসাবে এই জন্য ধরে না।
অনেকে তো আওয়ামী লীগের নিষিদ্ধ চায়, আপনি কি আপনার মতো?
আসলে মেইন কথা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করলে খালি নিষিদ্ধ করা যায় না, কেননা এই দেশে বিএনপি আওয়ামী লীগ মূল দল হচ্ছে দুইটা দল।